শুধুমাত্র তোমাদের জন্য আজকে নিয়ে চলে এলাম দারুণ একটি রেসিপি। রেস্টুরেন্টে না গিয়ে রেস্টুরেন্টের মতো এরকম সুস্বাদু লাচ্ছা পরোটা বাড়িতেই বানিয়ে নাও। সত্যি বন্ধুরা, lacha paratha banano খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। প্রত্যেকটা পরোটায় একটা লেয়ার কিন্তু খুবই সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর এরকম সুন্দর নরম তুলতুলে লাচ্ছা পরোটা কীভাবে বাড়িতে বানাবে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনার, আর সঙ্গে যদি একটা পছন্দের তরকারি থাকে তাহলে তো জমে যায়। চলো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এলাম দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাচ্ছা পরোটা। ভিডিও শুরুতে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি দুই বাটি ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, দেড় চামচ চিনি, চার চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব শুকনো উপকরণ। তারপরে হাত দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব, যেরকম লুচি ভাজার সময় আমরা ময়াম দিয়ে নিই। ময়ামটা ততক্ষণ দিতে হবে যতক্ষণ না এরকম ময়দাটা হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এরপর আবার যখন ভাঙছি ঝুরো ঝুরো হয়ে কিন্তু পড়ে যাচ্ছে, বা এরকম অবস্থা পর্যন্ত আমি কিন্তু ময়াম দিয়ে নিয়েছি। অবশ্যই ময়দাটাকে ভালোভাবে ময়াম দিতে হবে। এরপর ময়দার একটা ডো বানিয়ে নেব। প্রথমে আমি এক বাটি জল নিয়েছি, নর্মালি জলই নিয়েছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নেব। ময়দার মধ্যে একসঙ্গে বেশি জল দেবো না, তাহলে ময়দাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। এখানে আমার একটা বাটির চার ভাগে তিন ভাগ জল লেগেছে। আর এই ডোটা কিন্তু বেশি নরমও হবে না, বেশি পাতলাও হবে না, মাঝামাঝি অবস্থায় রাখতে হবে। এরপর এর মধ্যে অল্প সাদা তেল মেখে একটা সুতির ভেজা কাপড় এর মধ্যে দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অবশ্যই কোনো সুতির কাপড় ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবে। এরপর একটা বাটিতে বেশ পরিমাণে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দেড় চামচ মতো। কর্নফ্লাওয়ার হাতের কাছে তোমাদের না থাকলে তাহলে অবশ্যই কিন্তু ময়দাও দিতে পারো, আর তেলের বদলে ঘি কিংবা বাটারও দিতে পারো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, এটা আমি রেখে দিলাম। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এইদিকে ময়দাটাও আমার ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। ময়দাটাকে হাত দিয়ে ভালোভাবে আবারও একটু মেখে নেব। ময়দার ডোটা কতটা নরম হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছো তোমরা। এরপর ময়দার ডো থেকে আমি এক একটা করে লেচি কেটে নেব। রুটি কিংবা পরোটার জন্য যেরকম মাঝারি সাইজের লেচি কাটা হয় সেরকমভাবে এক একটা করে লেচি কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেলে হাত দিয়ে একটু ভালোভাবে গোল করে নেব। লেচিগুলো গোল করা হয়ে গেলে সবগুলো লেচি একে একে গোল করে নিয়েছি। এরপর একটা লেচি নেব, আর বাদ বাকি লেচির ওপরে আমি সেই ভেজা সুতির কাপড়টা চাপা দিয়ে রাখবো, এর মধ্যে যেন একটু হাওয়া না লাগে। অবশ্যই এই দিকটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। এরপর আমি একটা বেলুনি নিয়েছি, বেলে নেব। তার আগে আমি সাদা তেল মেখে নিলাম। এরপর একটা লেচি নিয়ে রুটির আকারে বেলে নেব।
এটা গোল হোক বা না হোক সেটার দিকে না লক্ষ্য রেখে এটা কিন্তু একদম পাতলা করে বেলতে হবে, এটা মাথায় রাখবে। এরকম পাতলাভাবে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, কতটা পাতলা হয়েছে তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো আশা করি। এরপর রুটির ওপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। চারিপাশ ভালোভাবে এই তেলের মিশ্রণটা ছড়িয়ে নেব। তোমাদের কাছে ব্রাশার থাকলে ব্রাশ করে নিতে পারো। আমি এই চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চারিপাশ ভালোভাবে কিন্তু লাগাতে হবে এই মিশ্রণটা। এরপর আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে যতটা ছোটো ছোটো করা যায় ওপরে এক ইঞ্চি মতো ছাড় রেখে আমি কিন্তু কেটে নেব। আশা করি এটা আর বুঝিয়ে বলার কিছু নেই, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে। ওপরে এক ইঞ্চি মতো ছেড়ে দিয়েছি আমি, তারপর কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। সম্পূর্ণ রুটিটা আমি একইভাবে কেটে নিয়েছি। এরপর এক সাইড থেকে এরকম ফোল্ড করে নেব। এটাও ও সাবধানে কিন্তু করে নিতে হবে। আমি এখানে ছুরির সাহায্যে সহজে ভালোভাবে কিন্তু করে নিয়েছি। এরপর টেনে টেনে একটু লম্বা করে নেব। টেনে একটু লম্বা করে নিলেই ভালো হয়, তাহলে কিন্তু এটা আর মোটা হয়ে থাকবে না এক জায়গায়। এরপর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো কত সহজে পরোটাটা বানানো হয়ে গেল। এরপর শেষের অংশটা নিয়ে পরোটার পেছনে ভালোভাবে এটা আমি বন্ধ করে নেব। যখন বেলবো তখন যেন এই শেষের অংশটা বেরিয়ে না আসে। কত সুন্দরভাবে একটা পরোটা আমার বানানো হয়ে গেল দেখো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছো। এরপর আবারও একটা লেচি নিলাম আর সুতির কাপড় চাপা দিয়ে দিলাম। এরপর একইভাবে আবারও একটা পরোটা আমি বানিয়ে নেব। তোমাদের বুঝতে সুবিধার জন্য আমি আরও একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে রুটির আকারে বেলে নিয়ে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা ছড়িয়ে দিয়েছি। একইভাবে একটা ছুরি নিয়ে কেটে নিয়েছি পুরো রুটিটা, ওপরে এক ইঞ্চি মতো ছাড় রেখে। আবারও ছুরি দিয়ে এরকম তুলে তুলে ফোল্ড করে নেব। এরপর আমি পরোটাটা একটু টেনে লম্বা করে নেব। এরপর মুড়িয়ে মুড়িয়ে একটা গোল করে নেব। শেষের অংশটা নিয়ে পেছনে ভালোভাবে বন্ধ করে নেব। একইভাবে আমি পরোটাগুলো বানিয়ে নেব। পরোটাগুলো কতটা দেখতে সুন্দর লাগছে দেখো বন্ধুরা। একে একে সবগুলো পরোটা আমি বানিয়ে নেব। একে একে সবগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে। এরপর অল্প চাপ দিয়ে পরোটাটাকে একটু বেলে নেব। তিন থেকে চারবার পরোটাটাকে উল্টে পাল্টে একটু বেলে নেব। দেখো বন্ধুরা, পরোটাটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু আর বেশি পাতলা করব না। একটা পরোটা তৈরি হয়ে গেছে। একইভাবে আবারও একটা পরোটা বেলে নেব।
এরকমভাবে আমি সবগুলো পরোটা একটু একটু করে বেলে নেব। তারপর গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, পরোটাগুলো ভেজে নেব। প্রথমে কিন্তু তাওয়ার মধ্যে কোনো রকম তেল না দিয়ে শুকনো তালায় আমি পরোটাটা দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পরোটার ওপরে একটা লাল স্পট পড়ছে। যখনই দেখব পরোটার ওপরে এরকম একটু কালার চলে এসছে, সেই মুহূর্তে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে দেব। আবারও উল্টে আরও এক সাইডে তেল ব্রাশ করে দেব। এখানে কিন্তু বেশি তেলের প্রয়োজন নেই, এখানে অবশ্যই সাদা তেল দিতে হবে। এরপর উল্টে পাল্টে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পরোটার একটা ভালো কালার আসছে। এরকম একটা লালচে কালার চলে এলে পরোটাগুলো ভেজে তুলে নেব। একইভাবে আবারও একটা পরোটা দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না একটা লাল স্পট আসছে। তারপর আবারও তেল ব্রাশ করে উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ব্যাস, পরোটা ভাজা হয়ে গেলে একে একে পরোটাগুলো তুলে নেব। কত সুন্দরভাবে পরোটাগুলো ভেজে নিলাম তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আশা করি কোনো স্টেপ বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। একে একে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এক একটা লেয়ার কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে পরোটার মধ্যে। lacha paratha banano কতটা সোজা আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছো। সম্পূর্ণ ভিডিও দেখে আশা করি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। সম্পূর্ণ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা।